আল্লাহর কাছে দোয়া করবেন, হে মালিক, আমাদেরকে কোন স্বাভাবিক মৃত্যু দিও না রে মালিক।
ইখলাসের সাথে আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে নির্ধারিত সময়ের ভিতরে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। সকলে বলুন আমিন। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ। দারুল উলুম হাক্কানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় মর্দ মুজাহিদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন এজম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ ও ছাত্র ভাইয়েরা ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লক্ষ কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া জান্নাতের বাগান কোরআন ও হাদিসের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি ভূমিকা ছাড়াই কথা বলার নিয়ত করেছি, কিন্তু ভূমিকার আগে আমাকে আরেকটি ভূমিকা বলতে হচ্ছে। সেটা হচ্ছে প্যান্ডেলের খালি জায়গাগুলো আমরা যদি পূরণ করি, তিন জায়গা খালি রাখতে নাই। এক নাম্বার নামাজের কাতারে ফাঁকা রাখতে নাই, দুই নাম্বার দিনই কোনো মজলিসে ফাঁকা রাখতে নাই, তিন নাম্বারটা কি বলতাম, স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা রাখতে নাই, ওখানে শয়তান প্রবেশ করে। অতএব স্বামী স্ত্রী মিলেমিশে শুইবে, অতএব খালি জায়গাগুলো পূরণ করেন আপনারা। আলোচনা কি চলবে? এটা তো শ্রোতারাই বলবে, আলোচনা কি চলবে? তাহলে খালি জায়গাগুলো পূরণ করেন। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত কি আপনারা জীবনে শুনেছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াত আমাদের সকলের পরিচিত। যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে জানায় দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের আয়াতের মধ্যে জানায়া দেয়, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন এমন এক কঠিন দিন, যেই দিন আপনার কৃতকর্মের ফল আপনাকে দেওয়া হবে। আপনি দুনিয়ায় যদি ভালো করেন আপনাকে ভালোর ফলাফল দেওয়া হবে, আপনি যদি বদ করেন, খারাপ করেন, আপনাকে খারাপের ফল দেওয়া হবে। কিয়ামতের ওই দিন কারা সফল শুনবেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষে বলেন, ফামান যুহজিয়া আনিন নার। কিয়ামতের ওই কঠিন দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই সফল কাম যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার বাজে বলবেন কেন? দুনিয়া মাত্র ধোঁকা। দুনিয়া কি? কথা বলেন না কেন? আপনারা কি বোকা? আপনারা তো চালাক, কথা বলেন না কেন? দুনিয়া মাত্র বোকারে মুসলমান। কারণ আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এই আয়াত শুনলে অজরে কান্না আসার কথা, কিন্তু আমরা মৃত্যু থেকে বিমুখ হয়ে আছি। আমরা দুনিয়ায় চলতেছি, এই দুনিয়ায় থাকার কারণে আমরা যে মৃত্যুবরণ করব, আমি যে মৃত্যুবরণ করব এই কথাই ভুলে গেছি। আমি যদি প্রশ্ন করি আপনাকে, মাগরিবের পর থেকে যে বসছেন, আপনার একবারও মৃত্যুর কথা স্মরণ হয়েছে নি? সত্যি করে বলবেন, স্মরণ হয়েছে কারো? আমি যখন এই আয়াত পড়ছি তখন স্মরণ হয়েছে? অথচ মৃত্যু এমন এক কঠিন বিপর্যয় যেটা সর্বদা হার হার ওয়াক্ত আমাদের মনে করা দরকার। কিন্তু আমরা দুনিয়ার প্রতি এমন আসক্ত হয়ে গেছি, মৃত্যু আমাদেরকে কি স্মরণ করবে, উল্টো মৃত্যু আমাদেরকে স্মরণ করে না। যদি নাই বা স্মরণ করতো, আপনাদের এলাকার ঘটনা, কালকে নামাজের মধ্যে ওই আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেছে। আমি ফেসবুকে দেখলাম, অত বেশি বয়স হয় নাই বললে চলে, স্বাস্থ্যবান মানুষ, সুস্থবান মানুষ, হঠাৎ করে মৃত্যু নাকি?
তবে মৃত্যুটা কিন্তু স্বাভাবিক হয় নাই, তার সৌভাগ্য আছে না নাই? কারণ এমন মৌতের জন্য আল্লাহর দরবারে আরজ করলাম না রে মুসলমান, করছেন একদিনও? ও মালিক, আমাকে যেহেতু মরণ দিবারে আল্লাহ, আমার মরণ যেন নামাজ পড়ত অবস্থায় হয়, এমন দোয়া করছেন নি কেউ? ও মালিক, আমার মরণ যেন হাসপাতালের ভিড়ে না হয়, আমার মরণ যেন আগুন পড়ে না হয়, আমার মরণ যেন পানিতে ডুবে না হয়, আমার মরণ যেন হিন্দি গান দেখা অবস্থায় না হয়, আমার মরণ যেন হুন্ডা অ্যাক্সিডেন্টে না হয়। আল্লাহর কাছে দোয়া করো, হে মালিক, আমার মরণ যেন তোমার ঘর, তোমার ঘরের ভিতরে তোমার পায়ে সেজদারত অবস্থায় হয়। কে কে চান হাত তোলেন। আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে কবুল করে নেন, আমাদেরকে শহীদ মরণ দিয়েন। হাত নামান। আরেকটা দোয়া করবেন আল্লাহর দরবারে যে আল্লাহ আমাদেরকে স্বাভাবিক কোনো মৃত্যু দিও না, আমাদেরকে যদি মরণ দাও শহীদি মরণ দিবারে আল্লাহ, তোমার জিহাদের রাস্তায়, আল্লাহর রাস্তায়, জিহাদের রাস্তা কি রাস্তা? কথা বলেন, জিহাদের রাস্তায় যেন আমাদের মরণ হয়। কে কে রাজি আছেন? আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহর কাছে এই দুইটা দোয়া করবেন। আজকের আলোচনা শুনলে কান চুপ করার জন্য হবে না। অনেকে আসছে আজকের আলোচনা দেখবো কোন হুজুর সুর সুন্দর, তখন বলবো, ঠিক না? নিয়ত এটা না, নিয়ত পরিবর্তন করবেন যে আজকের ওয়াজ থেকে কি আমল আমি করতে পারি, ঠিক নেই? এই জন্য মুসলমান ইমানদার, বড় সাবধান, বড় সাবধান। মৃত্যু এমন একটা কঠিন বিপর্যয়, হঠাৎ করে মরার খবর পান কি পান না? হঠাৎ করে মসজিদের মাইকে এলান হয়ে যায়, আব্দুর রহমান আর দুনিয়ায় নাই, জরিনা খাতুন ফাতেমাতুজ জোহরার দুনিয়ায় নাই, আব্দুর রহমান আর নাই। একদিন আমার নামও তো মসজিদের মাইকে এলান হবে কি হবে না?